Piles বা অর্শের সমস্যা এখন ঘরে ঘরে। গড়ে প্রতি তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন কম বেশি কোষ্ঠকাঠিন্যে বা constipation-এ ভোগেন। আর কোষ্ঠকাঠিন্য আছে এমন প্রতি পাঁচজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে দুজন piles বা অর্শের সমস্যায় ভোগেন। কিন্তু জানলে অবাক হবেন যে যদি সময় থাকতে সতর্ক হওয়া যায়, তাহলে অর্শ বা পাইলসের সমস্যা অধিকাংশ ক্ষেত্রেই বিনা ওষুধে প্রতিরোধ ও প্রতিকার সম্ভব। হ্যাঁ, যারা piles বা অর্শের সমস্যায় ভুগছেন, তা সে যত পুরনো সমস্যাই হোক না কেন, কয়েকটা জিনিস সামান্য রদবদল করলে নিশ্চিত ফল পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, piles বা অর্শের সমস্যা থেকে মুক্তি পেতে কী করণীয়? প্রথমত, যাতে নিয়মিত পেট পরিষ্কার হয় সেদিকে নজর দিন। রোজ সকালে খালি পেটে বড় এক গ্লাস টাটকা সবজির রস বা হুইট গ্রাস জুস খান। রোজ সকালে নিয়ম করে মরশুমি ফল এবং লাঞ্চের শুরুতে বেশ কিছুটা টাটকা স্যালাড খান। ফল বা স্যালাডে এবং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে কি খাবেন আর কি খাবেন না সেটা আপনার blood pressure, blood sugar, cholesterol, triglyceride, uric acid level ইত্যাদির উপর নির্ভর করবে। কাজেই আপনার ডাক্তারবাবুকে বা পুষ্টিবিদকে জিজ্ঞেস করে নিন। তবে যে কটা জিনিস আপনার খাদ্য তালিকা থেকে নির্দ্বিধায় বাদ দিতে হবে তার মধ্যে মসুর ডাল, সাদা চিনি ও ময়দা অন্যতম। প্রয়োজনে রাতে গরম জল সহ ইসবগুল নিন। দ্বিতীয়ত, লাঞ্চ এবং ডিনারের 35-40 মিনিট পরে এক গ্লাস, এই ধরুন 200 ml মতো ঈষদুষ্ণ জল খান। বসে খান এবং ধীরে খান। যাদের হার্ট এবং কিডনির সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে জল খাবেন। তৃতীয়ত, খাবার ধীরে খাবেন এবং ভালো করে চিবিয়ে খাবেন। আর ক্লান্ত থাকলে খানিক বিশ্রাম নিয়ে তবেই খাবার খাবেন। খাবার খাওয়ার আগে যেমন ভালো করে হাত ধোবেন, ঠিক তেমনই খাবার খাওয়ার পরে ভালো করে দাঁত মাজবেন। প্রসঙ্গত, প্রতি 2 সপ্তাহ অন্তর টুথব্রাশ বদলাবেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের সঙ্গে বা ঠিক পরেই জল, চা, কফি, ফ্রুট জুস বা অন্য কোনো পানীয় নেবেন না। খুব প্রয়োজন হলে 1-2 চুমুক গরম জল খেতে পারেন। সর্বোপরি রোজ নিয়ম করে শরীর চর্চা করুন, নিদেনপক্ষে হাঁটুন এবং পরিশ্রমের সাপেক্ষে পর্যাপ্ত বিশ্রাম নিন। ব্যাস, এই সামান্য কয়েকটা জিনিস মেনে চললেই হাতে নাতে ফল পাবেন। এর পরেও যদি এ বিষয়ে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে বা পরামর্শের প্রয়োজন বোধ করেন, নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপ বা ইমেল করতে পারেন।